নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ আমি বানাবো মালাই নাড়ু। এই মালাই নাড়ুটা কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে। আর যেহেতু আমি আজকে গোপালের ভোগের জন্যও কিন্তু এটা আপনারা বানাতে পারেন। তাই মালাই নাড়ুর জন্য কিন্তু আমি নেব কিশমিশ, কাজু, কিছুটা নিয়েছি আমন্ড বাদাম, সাদা তিল আর চার মগজ। বেশ যত বেশি করে নেবেন মালাই নাড়ুটা খেতে তত বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন তিনটে নারকেল কুড়ে নিয়েছি। আপনারা যে যেমন পছন্দ করবেন নারকেল নিতে পারেন। সব উপকরণগুলো আমি এক জায়গায় করে নিয়েছি। চলুন এবার রেসিপিটা বানানো যাক। কড়ার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। এর ভিতরে কিছুটা আমন্ড বাদাম আর কিছুটা দিয়ে দেবো কাজু বাদাম। দিয়ে সুন্দর করে ঘিতে একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে বা গন্ধটাও ভালো লাগবে না। এবার ওই কড়ার মধ্যেই কিন্তু দিয়ে দেব চারমগজ আর সাদা তিল। এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। দেখবেন এগুলো যাতে না পুড়ে যায়। নাড়তে নাড়তে সুন্দর একটা ঘ্রাণ চলে আসলে এগুলোও কিন্তু নামিয়ে নেব। এবার ওই কড়ার মধ্যেই কিন্তু কিশমিশগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম, সেগুলোও নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে এবার নারকেলগুলো একটু ভেজে নেব। যতটা প্রয়োজন আপনারা ততটা ব্যবহার করতে পারেন। নারকেলগুলো সব কড়ার মধ্যে তুলে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করব। আর চেষ্টা করব যাতে তলায় ধরে না যায়, একভাবেই এটা নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন নারকেলগুলো বেশ একটু শুকনো শুকনো বেশ ঝুরো ঝুরো হয়ে গেছে। তখনই কিন্তু আমি এক বাটি মতন চিনি দিয়ে দেব। চিনি যতটা প্রয়োজন ততটাই দেবেন। আমি এখানে 1.5 বাটি মতন চিনি দিয়েছি তিনটে নারকেলের জন্য। বেশ ভালো করে এটাকে নাড়তে হবে। নাড়া কিন্তু একদম বন্ধ দিলে চলবে না, তাহলে কিন্তু কড়ার নিচে ধরে যাবে আর নাড়ুগুলো খেতেও ভালো লাগবে না। আর কয়েকটা এলাচ ফাটিয়ে দিলাম, দানাগুলোর ভিতরে দিয়ে দিলাম। আর দেখুন নাড়তে নাড়তে চিনিগুলো বেশ গলে এসেছে আর কতটা কমে গেছে। বেশ কিছুটা শুকনো হয়ে যাওয়ার পরে যে আমন্ড বাদাম, কাঠবাদামগুলো সব ভেজে রেখেছিলাম সেগুলোও এর ভিতরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা লাল চেরি। এগুলো বেশ কুচু কুচু করে কেটে এর ভিতরে দিয়ে দিয়েছি। পুরো উপকরণগুলো যেগুলো ভেজে রেখেছি পুরোগুলোই দিয়ে দিলাম।
সাদা তিলটাও দিয়ে দিলাম। সাদা তিলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন নাড়ুগুলো সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, একটা জিনিস কিন্তু আমি এর ভিতরে অ্যাড করেছি, সেটা কিন্তু এর ভিতরে দেখানো হয়নি। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। সেই দুধটা কিন্তু বেশ নারকেল যখন দেওয়া হবে তখনই দেওয়া হয়েছে। এবার শেষে কিন্তু আবার একটু আমুল দুধ দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। আর নারকেলগুলো বেশ কিন্তু এবার নাড়ু তৈরি করার উপযুক্ত হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলাম একটা বারকোষে। এটা ঠান্ডা হওয়ার আগেই কিন্তু নাড়ু বানিয়ে নিতে হবে। দেখুন অল্প অল্প করে নেওয়া হচ্ছে থালার মধ্যে আর ঢেকে রাখা হচ্ছে। যেহেতু চিনি দিয়ে করা, দানিয়ে যেতে পারে, নাড়ুগুলোও কিন্তু খুব সুন্দর হবে না, তার জন্য অল্প অল্প করে নিয়ে এগুলো নাড়ুগুলো এবার পাকানো হবে। সুন্দর করে নাড়ুগুলো গোল গোল করে হাতের মাধ্যমে কিন্তু পাকিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর এই মালাই নাড়ুটা কিন্তু আজ গোপালের জন্য ভোগ দেওয়া হবে। গোপালের জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এটা বানানো হয়েছিল, আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, তাই আজ কিন্তু এটা শেয়ার করে দিলাম। তাই মালাই নাড়ুগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না, কিন্তু অনেক অনেক শেয়ার করবেন। আর দেখুন সবকটা নাড়ুই একদম রেডি হয়ে গেছে, দেখতে অসাধারণ হয়েছে। আর গোপালকে ভোগও নিবেদন করা হয়েছে, একবার গোপালকে আপনাদের দেখিয়েও দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।